প্রধান উপদেষ্টার বক্তব্যে আশাহত বিএনপি, পুলিশ ভেরিফিকেশনে রাজনৈতিক বিবেচনা তুলে দেওয়ার সুপারিশ। কর্মসূচি প্রত্যাহার করেও ফের আন্দোলনে তিতুমীরের শিক্ষার্থীরা। দক্ষিণ এশিয়ায় খেলাপি ঋণের হার এখন সবচেয়ে বেশি বাংলাদেশে। সংস্কার রাতারাতি কোনো ব্যাপার না, যশোরে এসে বললেন উপদেষ্টা হাসান আরিফ। মুক্তির দাবিতে কারাগারে অনশন, অবস্থা সংকটাপন্ন সাজাপ্রাপ্ত দুই খুবই ছাত্রের। র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান হারাচ্ছে আর্জেন্টিনা। আন্তর্জাতিক অপরাধ আদালতকে নিষেধাজ্ঞার হুমকি মার্কিন সিনেটরের। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের রূপরেখা না দেওয়ায় আশাহত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় মির্জা ফখরুল এই আশাহত হওয়ার কথা জানান। তিনি বলেন, আমাদের প্রধান উপদেষ্টা কালকে একশো দিনের পূর্তিতে একটা ভাষণ দিয়েছেন, ভালো হয়েছে। অনেকে আশান্বিত হয়েছেন, আমি একটু আশাহত হয়েছি। আমি আশা করেছিলাম প্রধান উপদেষ্টা তার সব প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে নির্বাচনের জন্য একটা রূপরেখা দেবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, আমি কেন নির্বাচনের কথা বারবার বলছি, কারণ নির্বাচন দিলে আমাদের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। বিএনপি ক্ষমতায় যাক আর না যাক সেটা বিষয় নয়, ছাত্রদের সঙ্গে কখনো দূরত্ব তৈরি করা যাবে না উল্লেখ করে তিনি আরও বলেন, রাজনীতিতে যদি ভুল হয় তার খেসারত দিতে হয়। যে পাকিস্তানের জন্য এদেশের মানুষ উনিশশো ছেচল্লিশ সালে লড়াই করেছে, যে মুসলিম লীগ ছিল এদেশের এক অবিসংবাদিত দল, তাদের ভরাডুবি হলো ভুল রাজনীতির কারণে। এসব বিষয় আমাদের রাজনীতিবিদরা অনেক সময় খেয়াল করেন না, যেমন এখন। পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে রাজনৈতিক পরিচয় বিবেচনার প্রথা তুলে দেওয়ার সুপারিশ করতে যাচ্ছে পুলিশ সংস্কার কমিশন। কমিশনের প্রধান সফররাজ হোসেন বিষয়টি জানিয়েছেন। সোমবার বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত পুলিশ সংস্কার কমিশনের প্রথম সভা শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। তিনি বলেন, তারা যেসব সুপারিশ করেছে এর কিছু কিছু বিষয় স্বল্প সময়ে বাস্তবায়ন করা সম্ভব, কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো বাস্তবায়ন করতে দীর্ঘ সময় প্রয়োজন হবে। কিছু সুপারিশ বাস্তবায়নের ক্ষেত্রে অর্থের প্রয়োজন রয়েছে, কিছু ক্ষেত্রে সরকারি আইন ও বিধিবিধান পাল্টাতে হবে। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে মহাখালী এলাকায় আবারও সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। ফলে আবার নতুন করে যানজটের সৃষ্টি হয়েছে। তাদের অবরোধের কারণে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে এসে মহাখালী রেল ক্রসিং এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ করেন। বিকেল চারটা পর্যন্ত এই অবরোধ চলে। পরে অবরোধ তুলে নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের বারো সদস্যের প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে বৈঠক করেন। বৈঠকের পর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে আবার নতুন করে তিতুমীর কলেজের সামনে সড়ক অবরোধ করে আন্দোলন শুরু করে তারা।
আন্দোলনকারী প্রতিনিধি দলের সদস্য হাবিব উল্লাহ রনি জানান, শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আমিনুল ইসলাম জানিয়েছেন, তিতুমীর কলেজের শিক্ষার্থীদের এই আন্দোলনের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাকি ছয়টা কলেজে ক্ষোভ বিরাজ করছে, তাই এখনই তাদের দাবি মেনে নেওয়া সম্ভব নয়। ফলে শিক্ষার্থীরা আবারও আন্দোলনে নেমেছেন। এর আগে সকালে অবরোধ চলাকালে শিক্ষার্থীরা চলন্ত ট্রেনে ইটপাটকেল ছোড়ে। এতে ট্রেনে যাত্রী শিশুসহ কয়েকজন আহত হয়। চলতি বছরের জুলাই সেপ্টেম্বর প্রান্তিক শেষে বাংলাদেশের ব্যাংকগুলোর খেলাপি ঋণের যে হার দাঁড়িয়েছে তা দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি। বাংলাদেশের মোট ঋণের প্রায় সতেরো শতাংশ এখন খেলাপি। ভারত, পাকিস্তান ও এমনকি শ্রীলঙ্কার খেলাপি ঋণের হার এত বেশি নয়। দেশের ব্যাংকগুলোতে গত সেপ্টেম্বরের শেষে খেলাপি ঋণ বেড়ে হয়েছে দুই লাখ চুরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা। তিন মাসেই ব্যাংক ব্যবস্থায় খেলাপি ঋণ বেড়েছে তিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা। অভিযোগ আছে, এসব ঋণের একটি অংশ বেনামে নেওয়া হয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে খেলাপি ঋণের সবচেয়ে কম ভারতের। এরপর খেলাপি ঋণের অনুপাত সবচেয়ে কম নেপালের। দক্ষিণ এশিয়ায় সবচেয়ে দুর্দশাগ্রস্ত দুটি দেশ হলো পাকিস্তান ও শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে যাওয়ার পর এখন ঋণ পুনর্গঠন করছে। পাকিস্তানও একাধিকবার আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বেইল আউট নিয়েছে, কিন্তু এই দুটি দেশের খেলাপি ঋণের হারও বাংলাদেশের চেয়ে কম। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বেসামরিক বিমান চলাচল ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, সংস্কার রাতারাতি হয় না, এটি একটি চলমান প্রক্রিয়া। বর্তমান অন্তর্বর্তী সরকার সংস্কার কার্যক্রম শুরু করেছে, আগামীতে নির্বাচিত সরকারকে এটি এগিয়ে নিতে হবে। সোমবার বিকেলে jessore কালেক্টরেট সভাকক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সরকারি কর্মকর্তা, সুধীজন, ছাত্র প্রতিনিধি ও গণমাধ্যম কর্মীদের নিয়ে এ মতবিনিময় সভার আয়োজন করা হয়। জেলা প্রশাসক আজহারুল ইসলামের সভাপতিত্বে সভায় উপদেষ্টা তার আওতাধীন বিভিন্ন মন্ত্রণালয়ের কার্যক্রমের বিষয় সংক্রান্ত প্রশ্নের উত্তর দেন। এর আগে সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়ে মৃত্যুবরণকারী শিক্ষার্থী আবদুল্লাহর কবর জিয়ারত করতে ও তার পরিবারের সাথে দেখা করতে বেনাপোলের বাগাস্টা গ্রামে যান উপদেষ্টা এ এফ হাসান আরিফ। তার সাথে প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তা সহ রাজনৈতিক ও ছাত্র প্রতিনিধিরা ছিলেন। উপদেষ্টা বলেন, আবদুল্লাহর আত্মত্যাগের মধ্য দিয়ে শিক্ষার্থীদের আন্দোলন বেগবান হয়েছে। তার পরিবারের জন্য যা প্রয়োজন সরকার তা করবে। মুক্তির দাবিতে আট দিন ধরে কারাগারে আমরণ অনশনরত খুলনা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীর শারীরিক অবস্থা সংকটাপন্ন হয়ে পড়েছে। দুটি মামলায় তিরিশ বছরের সাজাপ্রাপ্ত খুবির এই দুই ছাত্র হল নূর মোহাম্মদ অনিক ওরফে নূর ও মুজাহিদুল ইসলাম। দু হাজার বিশ সালে নব্য জেএমবি সদস্য হিসেবে পুলিশ তাদের গ্রেপ্তার করে। খুলনা জেলা কারাগারের সুপার নাসির উদ্দিন জানিয়েছেন, মুক্তির দাবিতে গত দশ নভেম্বর থেকে দুটি মামলায় তিরিশ বছরের সাজাপ্রাপ্ত এই দুজন জেলা কারাগারে আমরণ অনশন চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে তারা অসুস্থ হয়ে পড়েছে। বর্তমানে তাদের কারাগার হাসপাতালে রেখে স্যালাইন দেওয়া হচ্ছে। তিনি জানান, বিষয়টি তিনি জেলা প্রশাসক ও কারাবিধি অনুযায়ী আদালতকে অবহিত করেছেন। তাদের বিরুদ্ধে আরও তিনটি মামলা রয়েছে।
যশোরের ক্রীড়া অঙ্গনের আলোচিত মুখ, ক্রীড়া সংগঠক ও ফুটবল রেফারি শেখ শফিয়ার রহমান কালুর মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার রাত সাড়ে নয়টায় ইন্তেকাল করেন তিনি। তার বয়স হয়েছিল বিরাশি বছর। সোমবার জোহর নামাজ শেষে শহরের ঢাকা রোড মোল্লাপাড়া জামে মসজিদে নামাজে জানাজা শেষে উপশহর কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। জানাজায় ক্রীড়া সংগঠক, সাবেক ও বর্তমান খেলোয়াড়, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংস্কৃতিক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। খেলার সংবাদ। কাতার বিশ্বকাপের পর আকাঙ্ক্ষিত বিশ্বকাপ শিরোপা জেতে মেসির আর্জেন্টিনা। দীর্ঘ ছত্রিশ বছর পর বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর গত বছর ফিফা র্যাঙ্কিংয়েও শীর্ষে ওঠে তারা। এরপর থেকে জায়গাটা ধরেই রেখেছে, কিন্তু সম্প্রতি কিছুটা হলেও ছন্দ হারিয়েছে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বে দারুণ শুরুর পর যখন দু বিশ্বকাপের সুযোগ পাওয়াটা প্রায় নিশ্চিত হয়ে গেছে, প্রতিপক্ষের চ্যালেঞ্জের মুখে পড়েছে তারা। আগামী বিশ নভেম্বর ঘরের মাঠে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে পেরুর মুখোমুখি হবে আর্জেন্টিনা। এই ম্যাচে আর্জেন্টিনা যদি পেরুকে হারাতে ব্যর্থ হয়, তাহলে শীর্ষস্থান হারাতে হতে পারে তাদের।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির ওপর নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন সিনেটর জন থুন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও অন্যদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে এই নিষেধাজ্ঞা দেওয়া হবে। এজন্য যুক্তরাষ্ট্রের একটি আইন পাশ করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন তিনি। এক টুইট বার্তায় মার্কিন সিনেটর বলেন, ইসরায়েলি কর্মকর্তাদের গ্রেপ্তারে আপত্তিকর এবং বেআইনি পদক্ষেপ যদি বন্ধ না করা হয়, তাহলে আইসিসি এবং এর কৌঁসুলিদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে সিনেটর অবিলম্বে আইন পাশ করা দরকার। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।